আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মনে হাসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের আলোচনা হচ্ছে সম্পূর্ণ পর্তুগিজ ন্যাশনালিটি নিয়ে। কতগুলা কেস পেন্ডিং আছে, কি কারণে পেন্ডিং পর্তুগালে। পর্তুগালে অনেক মানুষ দুই বছর তিন বছরের অধিক হয়ে গেছে, কারো ক্ষেত্রে স্টেজ ওয়ান থেকে স্টেজ টুতে যায় নাই, কারো কাছ থেকে স্টেজ টু থেকে থ্রিতে যায় নাই বা থ্রি থেকে ফোরে ফাইনালাইজেশনে যায় নাই, আন্ডার রিভিউ বা অ্যানালাইসিস পেন্ডিং অবস্থায় আছে। এক্ষেত্রে যে নিউজটি এসেছে আপডেট অক্টোবরের পর নভেম্বরের শেষ সপ্তাহে, সেটি আপনাদের সামনে তুলে ধরার এই প্রয়াসে আজকের এই আলোচনা। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সময়ের অভাবে রাইট ওয়ে একটা ক্লিক করলেই আপনি সাবস্ক্রাইব করার সুযোগ পেয়ে যাচ্ছেন, আর কৃতজ্ঞতা পোষণ করছি আগাম। পঁচিশ হাজার পাঁচশো ষাটটি জাতীয়তার আবেদন বিচারাধীন রয়েছে পর্তুগাল আইআরএনএ। মানব সম্পদের অভাবে বিভিন্ন পর্তুগিজ কনসুলার পদে জমা দেওয়া, পর্তুগিজ কনসুলার সেন্টারে জমা দেওয়া আইআরএন বা বিভিন্ন লোকেশনে পঁচিশ হাজারেরও বেশি পর্তুগিজ জাতীয়তার আবেদন বিচার মন্ত্রণালয় কর্তৃক সমাজতান্ত্রিক দলের পিএস যা সংসদীয় দলকে সরবরাহ করেছিল, যারা অক্টোবরে বিচারমন্ত্রীকে পর্তুগিজ জাতীয়তা অর্জনের জন্য জন্ম সনদের একীভূতকরণ নিশ্চিত করতে Institute of Registries and Notaries অর্থাৎ আইআরএন এর কেন্দ্রীয় রেজিস্ট্রি অফিসে উল্লেখযোগ্য বিলম্বের সম্পর্কিত অনেক ব্যাপার রয়েছে যা কনসুলার পদের অভিযোগ সম্পর্কে জিজ্ঞাসাবাদ হয়েছিল। পিএসকে পাঠানো প্রতিক্রিয়ায় বিচার মন্ত্রণালয় ইঙ্গিত দিয়েছে যে কনসুলার পদ থেকে উদ্ভূত এক বছর বা তার কম বয়সী নাবালকদের জন্ম সনদের একীভূতকরণে কোনো বিলম্ব নেই। কেন্দ্রীয় রেজিস্ট্রি অফিস বা সেন্ট্রাল আইআরএন একই দিনে কনসুলার পদ দ্বারা একীভূতকরণের জন্য জমা দেওয়া জন্মসনদের বিশ্লেষণ এবং একীভূতকরণের পরিচালনা করছে, প্রতিক্রিয়ায় এটি বলা হয়েছে। অন্যান্য বিষয় সম্পর্কে এবং কেন্দ্রীয় রেজিস্ট্রি অফিস বা সেন্ট্রাল আইআরএন পর্তুগাল লিসবন কর্তৃক সংগৃহীত তথ্য অনুসারে এই বছরের উনিশে নভেম্বর পর্যন্ত কনসুলার পদ থেকে পঁচিশ হাজার পাঁচশো ষাটটি জন্মসনদ সিভিল রেজিস্ট্রি তথ্য ব্যবস্থার মাধ্যমে একীভূতকরণের জন্য অপেক্ষা করছিল বা ওয়েটিং কন্ডিশনে ছিল। এর মধ্যে ছয়শো উনত্রিশ জন এক বছরের বেশি নাবালক এবং চব্বিশ হাজার আটশো আটাত্তর জন প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কদের বার্থ সার্টিফিকেট রিলেটেড ম্যাটার্স।
সরকার আরও জানিয়েছে যে আইআরএন জাতীয় রেজিস্ট্রি ইনস্টিটিউট তার মানব সম্পদের ক্রমাগত হ্রাসের ফলে একটি উল্লেখযোগ্য কাঠামোগত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি পর্তুগালের আইআরএন। পাশাপাশি যারা ইমিগ্রেন্ট, যারা অ্যাপ্লিক্যান্ট ন্যাশনালিটির জন্য বা বার্থ রেজিস্ট্রেশনের জন্য, তারাও সেম সিচুয়েশনের অবস্থায় আছেন। পেশাদারদের অভাব পরিলক্ষিত হচ্ছে, ল্যাক অফ প্রফেশনালস। অবসর এবং অন্যান্য সত্তায় স্থানান্তর এবং নতুন নিয়োগ প্রক্রিয়ার অনুপস্থিতির কারণে পেশাদারদের প্রতিস্থাপনের অভাব রেজিস্ট্রি পরিষেবাগুলির প্রতিক্রিয়াশীলতার উপর সরাসরি এবং উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলেছে, যার মধ্যে স্বাভাবিকভাবেই জাতীয়তার আবেদন প্রক্রিয়াকরণকারী পরিষেবাগুলিও রয়েছে। অর্থাৎ পর্তুগিজ ন্যাশনালিটি অ্যাপ্লিকেশন যারা সাবমিট করেছেন থ্রু the safe entry বা এন্ট্রির মাধ্যমে, যারা পাঁচ বছর পরে আবেদন করেছেন পর্তুগালের নাগরিকত্বের জন্য, যেটা general source six point one article, six point eight article বা অন্যান্য আর্টিকেল রয়েছে, প্রত্যেকের জন্যই এই বিলম্বের এই কারণগুলি উল্লেখ করার মতো। যেমন কেন্দ্রীয় রেজিস্ট্রি অফিসের ক্ষেত্রে বিচার মন্ত্রণালয় এটি ব্যাখ্যা করেছে। সরকারের মতে সমাধানটি বর্তমানে চলমান বিভিন্ন প্রতিযোগিতামূলক পদ্ধতির মধ্যে নিহিত, যার লক্ষ্য একশো উনষাটটি একশো উনষাট জন নতুন নিবন্ধক নিয়োগ দেওয়া এবং নিয়োগ করা। তারা চাচ্ছে একশো উনষাট অর্থাৎ one hundred fifty nine register এখানে আইআরএন নিয়োগ দিবে, যা মাদেরায় স্বায়ত্তশাসিত অঞ্চলের জন্য আটজন ডেডিকেটেড করা হয়েছে, আটজন, এইট পিপল, এইট অফিসিয়াল, আর রিমেনিং সিক্স হান্ড্রেড সেভেন্টি হচ্ছে অন্যান্য রেজিস্ট্রি অফিসের নিয়োগ দেওয়ার পরে তারা কাজ করবে। তো এই সোর্সটি এসেছে পর্তুগালের অত্যন্ত জনপ্রিয় English daily the new Portugal news dot com এবং অন্যান্য আদার সোর্সেসও এটি এসেছে। কাজেই যারা হতাশা এবং টেনশনে আছেন, যারা দুই বছর তিন বছরের পরেও পাসপোর্টের কোনো প্রগ্রেস বা দেখছেন না পর্তুগালের বর্তমান পরিস্থিতিতে, এটি আশার সঞ্চার করে যে আশাবাদী যে এই নিয়োগগুলো সম্পন্ন হলে আর একটু ফাস্টেস্ট হবে মনে করা যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।